ত্রিপুরা রাজ্যব্যাপী আমরা তিন দফা যে দাবি, আমাদের কর্মসংস্থানের তিন দফা দাবি, বিভিন্ন শূন্যপদ, বিভিন্ন পদের অবিলম্বে পূরণ করা, আউটসোর্সিংয়ের যে ব্যবস্থাটা হয়েছে ত্রিপুরা রাজ্যে, এটাকে বন্ধ করে সম্পূর্ণ নির্দিষ্টভাবে গ্যারান্টেড চাকরির ব্যবস্থা করা সহ যে দাবিগুলো আছে, সেই দাবিগুলো নিয়ে আমরা গোটা রাজ্যে যে আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছি, সেই আন্দোলন কর্মসূচির অঙ্গ হিসাবে আজকে 30 তারিখে এই কুমারঘাটে আমরা পোস্ট অফিসে চিঠি প্রেরণ করেছি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই চিঠি পড়বেন এবং আমাদেরকে উত্তর দেবেন। গোটা রাজ্যের, শুধুমাত্র বামপন্থী না, গোটা রাজ্যের বেকার যুব সমাজ হোক, সে যুব মোর্চা হোক, সে কংগ্রেসের, যুব কংগ্রেসের লোক, আমরা প্রত্যেক যুবকের চাকরির জন্য আমরা আন্দোলন করছি। সেই আন্দোলনে আগামী দিনেও যাতে আমরা এই আন্দোলনকে জারি রাখবো, যদি এই চাকরির ব্যবস্থা না হয় ত্রিপুরা রাজ্যে, সেই কথাগুলো আমরা আপনাদের সামনে বলার জন্য এই কথাগুলো আমরা বলছি। ধন্যবাদ।
চিঠি প্রেরণ কর্মসূচি সফল করুন।
সফল করুন, সফল করুন।
এই কর্মসূচি থেকে আওয়াজ তুলুন, সরকারের প্রতিটি দপ্তরের সমস্ত শূন্য পদ দ্রুত পূরণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সরকারি দপ্তরের আউটসোর্সিং এর ঠিকা নিয়োগ বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
যে কয়েকটি দপ্তরে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি দিয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, তা দ্রুত সম্পন্ন করতে হবে।
করতে হবে, করতে হবে।
নইলে সারা রাজ্যব্যাপী ডিওয়াইএফআই আন্দোলন চলছে।
চলছেই চলবে।
এই সংগ্রাম চলছে।
চলছেই চলবে।
এই লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই লড়বে কে?
তুমি, আমি, আবার কে?